যুবকরা আজও তোমাদের চেহারা বদলায় নাই আজও তোমাদের চুল বদলায় নাই আজও তোমাদের আখলা বদলায় নাই করোনা তোমাদেরকে কিছুই শিখাইতে পারে নাই লকডাউন তোমাদেরকে কিছুই বুঝাইতে পারে নাই বিশ্ব বাজার মন্দা ছাড়া পৃথিবী জুড়ে আর্থিক অনটন এটা তোমাদেরকে কিছুই শিখায় নাই তোমরা বুঝতেই পারলা না আমার প্রতিদিনকার ব্যথা এটা এই যুবক ছেলেগুলো বুঝলোই না কোনোভাবে

কোন দিন বদলাবি তোর কারণে আরো গজব আসতেছে আরো গজব আসতেছে কোথায় নেমে গেছি আমরা সেদিন পত্রিকা আসছে ক্লাস সেভেনের ছেলে সপ্তম শ্রেণীর ছেলে কর্তৃক এক মেয়ে ধর্ষিতা দর্শনকারী ক্লাস সেভেনের ছাত্র এই আমার বাংলাদেশ এই আমার সোনার বাংলাদেশ আমার দেশ উলঙ্গার বেহায়াপনা দেখতে দেখতে অস্থিরতার বেহায়াপনা দেখতে দেখতে যুবক গুলো বেসাল হয়ে গেছে আর মা বাপ মা বাব থাল ছেড়ে দিছে সবাই নিশ্চিন্ত হয়ে গেছে আর কিছু লাগবে না আর কিছু লাগবে না শুধু টাকা দিয়ে সমাধান শুধু বিল্ডিং দিয়ে সমাধান শুধু ভিসা দিয়ে সমাধান শুধু বিদেশের সমাধান বিদেশ পাঠাইতে পারলে আহা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান করেন অনেক যুবক বস্তু ভাইয়া সবাইকে বলি তোমরা আমার স্বজন তোমরা আমার কলিজার সর্বোচ্চ মহব্বতের অংশ ভাই যুবকদেরকে নিয়েই দিবারাত্রির সবচেয়ে বেশি ফিকির করি আমি আমার কলিজার সবটুকু দরদ নৌজওয়ান সাথীদেরকে নিয়ে এই নৌজওয়ানরা আমি পরিষ্কার বিশ্বাস করে দিনের আলো যেমন দেখা যায় আমি যেন পরিষ্কার দেখতেছি এই আজকের বিশ পঁচিশ বছরের যুবক ছেলেগুলো তাদের এই নাফরমানির কারণে তারা তাদের জীবনে মস্ত বড় অভাব মস্ত বড় অভাব তারা জীবনে দেখবে বিশ্বাস করেন এই কথা মনে রাইখো তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীনতায় ডুবে আছো এই তোমাদের বন্ধু আনিসুর রহমান বললাম মস্ত বড় বিপদ অভাব তোমরা সহ্য করতে হবে ষাট বছরের মুরব্বীরা চলে যাচ্ছে সত্তর আশি বছরের বয়স্করা চলে যাইতেছে কবরে আগামীর সমাজ তোমাদের হাতে আগামীর বাংলাদেশ তোমাদের হাতে আগামীর পরিবেশ তোমাদের হাতে আর তোমরা যদি দিবা রাত্রি এক নামাজ না পড়ো তোমরা যদি একটা সেজদা না করো তো তোমার হাতে যেই প্রজন্ম আসবে তোমার বংশে পরবর্তীতে যেই ছেলেটা আসবে মেয়েটা আসবে আগামী দশ বছরের মাথায় তুমি বিয়ে করিলে তোমারও তো সন্তান হবে তোমারও তো বাচ্চা হবে সেই বাচ্চাটা সেই সন্তানটা কি করবে তুমি বলো তুমি যদি বারো ঘন্টায় চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা মোবাইলের ছবি দেখো উলঙ্গ নাচ দেখো তো তোমার সন্তান কি করবে বাপ তুমি কও আমারে বলো বাপ তোমরা বলো তোমার উপরে রহম করো আগামী প্রজন্মকে নিরাপদে বাঁচতে দাও আগামী সমাজটাকে বাঁচতে দাও তোমরা তো বাঁচতে দিবে না যা বুঝা যা বেশ আমাল ছেলে পেলে বেশ একেবারে বেশ আমাল আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই আল্লাহকে ভুলে গেছি আমরা সবাই আখ ভুলে গেছি লাভ লোকসান পাওয়া না পাওয়া সব দুনিয়া সব দুনিয়া এই জন্য আমার নজয়ান বন্ধুরা এত শত যুবক দেখে আমি বললাম এ কথা তোমাদের কাছে আমার অনুরোধ তুমিও কষ্ট পাবা আর তোমার হাতে সামনে যে প্রজন্ম আসবে তারাও কষ্ট পাবে এটা আমার প্রতিদিনকার কথা আমি যদি আরো শত বছর হায়াত পাই আমাকে তাই বলতে হবে একথাই ঘুরে ঘুরে বলতে হবে একথাই বলতে হবে আজ যুবকদের আজ মা বোনদের বেপর দিগির থেকে বাঁচাবার জন্য কারো কাছে কোনো উদ্যোগ নাই কারো কাছে নৌ জন্য চরিত্র সংশোধনের কারো কোনো ফিকির নাই কারো কোনো ফিকির বরঞ্চ সবার ফিকির দুনিয়ার মধ্যে নেশার মধ্যে কি পরিমাণ ডুবে যায় এই পরিমাণ নোংরা এরা হয়ে যায় যুবকের এরা হয়ে যায় যুবতী নারীর আমাদের মা বোন মেয়েদের তারা হলো মডেল এদের মতো কাপড় এদের মতো থ্রি পিস এদের মতো চুলের কাটিং এদের মতো ওনার কাটিং এদের মতো স্কার এদের মতো গহনা এদের মতো হাঁটা চলার ঢং আমাদের মেয়েরা অনুসরণ করে যারা এই পরিমাণ নিকৃষ্ট নর্তকি যে যাদের ঘর আর মদের